হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের ভ্লগে স্বাগতম। যেমনটা জানেন আমরা নামনে আছি, তো আজকে আমরা যাব নামনের গোয়াংহালরুয়ান গার্ডেন। আজকে এই গার্ডেনের ভিতর একটা ঘরে যাব যেটার নাম হচ্ছে ওলমেচিপ। কোরিয়ান ভাষায় চিপ মানে হচ্ছে ঘর, আর এই ওলমেচিপ মানে হচ্ছে ওলমের ঘর। অর্থাৎ কোরিয়ান এই যে লাইলি মজনুর কাহিনী যেটা আমরা বলছি, এটা সেই লাইলির মায়ের ঘর। তো কোরিয়ান লাইলির মায়ের এই যে ঘর, এই ঘরটা আসলে তৎকালীন সময়ে কোরিয়ান সাধারণ ঘরবাড়ি যেমন ছিল ঠিক সেটারই প্রতিকৃতি রূপে সাজিয়ে রাখা। নামওয়ানের আগের ব্লগগুলোতে আমরা এই কোরিয়ান লাইলি মজনুর কাহিনী সংক্ষেপে বর্ণনা করেছি, চাইলে সেই ব্লগগুলো দেখে আসতে পারেন। চলুন দেখি সেই সময় কোরিয়াতে গ্রামের ঘরগুলো কেমন ছিল। এই যে ডান পাশের যে কালো কলসিগুলো দেখছেন, এগুলো কিমচির পাত্র, তারপরে এইরকম খোলা উঠান, আর যেটা না বললেই নয়, সেই কোরিয়ান লাইলির মায়ের ঘরের পাশে এইরকম ছোট একটা দিঘি ছিল। এই দিঘিতে যেটা হতো যে লাইলির মা তিনি প্রতি রাতে এক জগ পানি নিয়ে এই দিঘিতে ঢালতেন এবং মনে মনে দুইটা প্রার্থনা করতেন। তার প্রথম প্রার্থনাটা ছিল যেন তার মেয়ে অর্থাৎ সেই কোরিয়ান লাইলি জেলের নির্যাতন থেকে বেরিয়ে আসতে পারেন। আর দ্বিতীয় প্রার্থনাটা ছিল সেই মেয়ের স্বামী অর্থাৎ কোরিয়ান মজনু, তিনি যে পড়াশোনার জন্য শহরে গিয়েছিলেন, সে যেন তার পরীক্ষা ভালো মতো পাশ করে ফেরত আসতে পারেন। এই দুইটা জিনিস তিনি প্রতি রাতে এক জগ পানি এই দিঘিতে ঢেলে মনে মনে প্রার্থনা করতেন। তার সেই স্মৃতিকে স্মরণ রেখে মানুষ এখানে এসে এই দিঘিতে কয়েন ফেলে, অর্থাৎ পয়সা ফেলে সে তার মনের মানত করে যেন তার জীবন অনন্ত ভালোবাসায় পরিপূর্ণ থাকে। এই জায়গাটা আসলে সপরিবারে ঘুরতে আসার জন্য একটা দারুণ জায়গা, খুব ভালো সময় আপনাদের এখানে কাটবে। তবে হ্যাঁ, এখানে আসার আগে অবশ্যই এখানকার ওয়েবসাইট দেখে চেক করে ফোন নাম্বার নিয়ে কথা বলে তারপরে আসলে ভালো হয়। তো যেমনটা দেখছেন, সভাসদরা সভা শেষ করে এখন ফেরত যাচ্ছে। <laughs> তো এই ছিল আজকের অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। ধন্যবাদ।